হবিগঞ্জে হিন্দু সমাজ অধ্যুষিত পঞ্চায়েতের নেতাদের চাপে দুই শিশুর শবদেহ শ্মশানঘাটে তো সমাধি করতে দেয়নি, তাদের পানিতে ভাসিয়ে দেওয়া দিতে বাধ্য করেছে। কালকে এটা আমি বলেছি, কাল পরশু বলেছি। আজকে দেখলাম কুমিল্লার সরি আপনার চাঁদপুরের চাঁদপুরের মতলব থানায়, মতলব উপজেলার মসজিদ কমিটির বিচার সালিশে চার পরিবারের উনচল্লিশ জনকে সমাজচ্যুত করা হয়েছে। চিন্তা করে দেখেন, এই মন্দির কমিটি আর মসজিদ কমিটি আলারা নিজেদের সংবিধানের উপরে ভাবে। কত বড় দুঃসাহস তাদের। বাংলাদেশের নাগরিকেরা সবাই স্বাধীন, কেউ কাউকে সমাজচ্যুত করতে পারবে না। এই দেশে সামন্তবাদ চলে না, চলতে দেওয়া হবে না। সেটা মন্দিরের নামে হোক আর মসজিদের নামে হোক আর সমাজের প্রভাবশালীদের নামে হোক। এই রাষ্ট্র কারো বাবার না, সবার। এই রাষ্ট্র কোনো ধর্মের না, এই রাষ্ট্র কোনো বর্ণের না, এই রাষ্ট্র কোনো প্রভাবশালী না, কোনো ব্যক্তির না, এই রাষ্ট্র সবার। আপনার অধিকার আছে সমাজচ্যুত করার। এই মসজিদ কমিটির লোকজন এই মতলবে কিছুদিন আগে এক দম্পতিরা তারা সমাজচ্যুত করেছিল। এদের এই অধিকার দিল কে? এটা তো সরাসরি নাগরিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, সংবিধান বিরোধী কাজ, এদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। আচ্ছা, এই যাদেরকে সমাজচ্যুত করা হয়েছে তাদের অপরাধটা কি শোনেন, খুব আরো ইন্টারেস্টিং বিষয়টা। একজন মসজিদের ইমামের চাকরি চলে যায়, সেই কারণে একজন পোস্ট দিয়েছে যে মসজিদের ইমাম পাল্টানো যায়, সুদখোর আর কি সুদখোর ঘুষখোর পাল্টানো যায় না, এটুকু লিখেছে। এই তার অপরাধ। গিয়ে দেখেন এই লোকগুলোই বলতেছে দেশে গণতন্ত্র নাই, বাক স্বাধীনতা নাই। এই লোকগুলো এই একটা বাক্যটা কি লিখেছে যে মসজিদের ইমাম পাল্টানো যায়, মানে ইমামের চাকরি চলে গেছে বলে পোস্টটা সে দিয়েছিল যে মসজিদের ইমাম পাল্টানো যায়, সুদখোর ঘুষখোর পাল্টানো যায় না, মানে কমিটির কথা বলেছে, কমিটির সভাপতি সেক্রেটারি বা অন্যান্য সদস্যের কথা বলছে। এতেই তাদের আতে ঘা লেগেছে, তাদের সম্মান আত্মসম্মান নষ্ট হয়েছে, এতে নাকি সমাজ ও মসজিদ কমিটির ইজ্জত চলে গেছে। এই পোস্ট কি লেগেছে যে মসজিদের ইমাম বদলানো যায়, ঘুষখোর সুদখোর পাল্টানো যায় না। এইটুক লেখার কারণে তাদের ইজ্জত চলে গেছে, তাদের সমাজ নষ্ট হয়েছে, তাদের মসজিদ কমিটির ইজ্জত চলে গেছে। চিন্তা করে দেখেন। আর উনচল্লিশ জন, চার পরিবারের উনচল্লিশ জন নাগরিককে আপনি সমাজচ্যুত করলেন, এতে দেশের ইজ্জত যায় না, এতে দেশের ইজ্জত যায় না।
মানে এই আসলে আমাদের হাজার হাজার শত হাজার বছর যাবৎ আমরা তো সামন্তবাদ মানে রাজতন্ত্রে কায়েমে আমরা ছিলাম, রাজতন্ত্রের উপরে ছিলাম, উপরে না রাজতন্ত্রের নিচে আমরা ছিলাম, সামন্তবাদ জমিদারের অধীনে ছিলাম। সেই মানসিকতা আমাদের পাল্টায় নাই এখনো। এই জন্যই দেখবেন যে দাসদের যখন মুক্তি দিয়েছিল তারা বলেছিল আমরা খাবো কি, দাসেরা মুক্তি চায় নাই। কিন্তু যেমন এখন নারী মুক্তি আন্দোলনের কথা হল, নারীরা মুক্তি চায় না, <laughs> তারা বলে যে আমরা মুক্তি চাই, আমরা কি করে খাবো, কি করবো আমরা, এগুলো বলবে তারা। দাস এবং নারী মানে দুর্বল কখনো মুক্তি চায় না, কারণ তাদের এতই দুর্বল, এতই শাসন করা হয়েছে যারা বুঝতে পারে না তাই মুক্তি কি জিনিস। তো এই সমাজের এই মতলব, চাঁদপুরের মতলবে যারা মনে করলো যে এইটুক কথাতে তাদের ইজ্জত চলে গেল, কত ইজ্জতওয়ালা তারা। তো মতলব থানায় ড্রাগ এডিক্টেড নাই, মতলব থানায় ঘুষখোর নাই, সুদখোর নাই, মতলব থানায় মতলব উপজেলায় খুনি নাই, ধর্ষক নাই, সব ফেরেস্তা, সব জিব্রাইলের খালাতো ভাই হয়ে গেছে। আর একটা লোক লিখলো যে গিয়ে দেখেন এই মসজিদ কমিটির লোক অর্ধেকই জামাত করে, নিশ্চিত থাকেন আপনি, ভিতরে ভিতরে জামাত। আর বাক স্বাধীনতার কথা বলে, আওয়ামী লীগ বিএনপি তো আছেই, কোনো সন্দেহ নাই এর ভিতরে এই কমিটিতে। এগুলো আসলে তারা ধর্মকে ব্যবহার করেছে। ধর্মকে গিয়ে দেখেন ওই যে পরিবারকে সমাজচ্যুত করা হয়েছে, যে চার পরিবারকে, তাদের সাথে তাদের কোনো না কোনো বিরোধ আছে। এটা একটা ইস্যু বের করেছে, এটা একটা ইস্যু। আমি মতলব উপজেলার ইউএনও সাহেবকে অনুরোধ করব, থানার ওসিকে অনুরোধ করব এবং মানবাধিকারের যারা সংস্থায় জড়িত আছেন, কাজ করেন, দ্রুত এই এই মসজিদ কমিটির বিরুদ্ধে অ্যাকশনে আপনারা এদের বিরুদ্ধে অ্যাকশনে যা যা করতে, আইনত যা যা করার দরকার করা উচিত। তাদের এই সংবিধান বিরোধী কাজ, নাগরিক অধিকার সরাসরি সংবিধানের সাথে সাংগঠনিক, আপনি কাউকে সমাজচ্যুত করতে পারবেন না, আপনার বাবারও ক্ষমতা নেই। আর আমি বাবা তার সন্তানকে এখন ত্যায্যপুত্র করতে গেলে সম্পত্তি দিয়ে ত্যায্যপুত্র করতে হয়, টাকা দিতে হয় এবং ওয়ারিশ দিতে হয়, আর আপনি তাদের সমাজচ্যুত করবেন, এই অধিকার আপনাকে কে দিল? মসজিদ কমিটি হয়ে গেছেন কি আপনার কি ক্ষুধা ক্ষুধা হয়ে গেছেন নাকি? মসজিদ কমিটি বানায় আপনারা ক্ষুধার আচরণ করতেছেন, হ্যাঁ মনে হয় ক্ষুধা হয়ে গেছেন আপনারা। আপনি সমাজচ্যুত করবেন, মসজিদ কমিটির এই অধিকার কে দিল? আবার আরেক মন্দির কমিটি, পঞ্চায়েত কমিটি, মন্দির কমিটি শ্মশানঘাটে খবর দিতে দেন, এগুলো কি শুরু হয়েছে দেশে? কি আমরা অবাক হয়ে দেখতেছি যে এদের, এরা কিন্তু নিজের স্বার্থে, যে সবগুলো অসৎ, তারা নিজেরাই কিন্তু ধর্ম মানে না। কখনো সমাজ, সমাজ আবার কি? সমাজ কি? সমাজ যখন দারিদ্র থাকে তখন সমাজের ইজ্জত যায় না। সমাজের কোনো তরুণী কিশোরী যখন ধর্ষণ হয়, মাদ্রাসায় যে বলাৎকার হয়, তখন সমাজের ইজ্জত নষ্ট হয় না? তখন ইজ্জত নষ্ট হয় না, তাই না?
তখন কোনো ইজ্জত যায় না। ইজ্জত যায় যখন বলে সুদখোর ঘুষখোর পাল্টানো যায় না, কিন্তু ইমাম পাল্টানো যায়। আপনি ইমামের চাকরি চুক্তি করেছেন, সেই ইমামের পক্ষে একটা লোক পোস্ট দিতেই পারে, তারপর সে কোনো নাম লেখে নাই, কোনো কিছু সে উল্লেখ করে নাই, আপনার লাগলো ঘটনা কি? আমার মতে ওই যে চার পরিবারকে সমাজচ্যুত করেছে এদের উচিত এদের নামে মামলা করা, মানবাধিকার লঙ্ঘনের মামলা করা এদের বিরুদ্ধে, এবং স্বপ্রণোদিত হয়ে মানব ওই চাঁদপুরের যারা মানবাধিকার সংস্থায় কাজ করেন, যারা মানবাধিকার রক্ষায় কাজ করেন, সমাজকর্মী, তাদের উচিত নিজ দায়িত্বে এগুলোর বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া। আবার কত বড় দুঃসাহস তাদের, এগুলো স্বীকার করে তারা বলছে হ্যাঁ আমরা ওই পুরো গ্রামের সব সমাজ মিলে বৈঠক করে তাদের সমাজচ্যুত করেছে। চিন্তা করে দেখেন, পুরো গ্রামের শত পরিবার তারা বসে নাকি এগুলো করেছে, এবং তাদের দুইজন ক্ষমা, আবার আরও দুইজন ছিল, তারা ক্ষমা চাইছে, তাদের ক্ষমা করে দেওয়া হয়েছে। মানে ক্ষমা চাইতে আপনাকে বাধ্য করবে এই সমাজ। আর এই চারজন ক্ষমা করলে, ক্ষমা চাইলে তাদের মাফ করবে। এই এই চাঁদপুরের এই মতলবের এই মসজিদ কমিটি কি সুপ্রিম কোর্ট নাকি হাইকোর্ট না সরকার? এগুলো চলবে না। বাংলাদেশে কোনো ব্যক্তিকে সমাজচ্যুত করার কারো কোনো অধিকার নাই। বাংলাদেশ সামন্তবাদ চলবে না। বাংলাদেশ রাজতান্ত্রিক দেশ না, বাংলাদেশ জমিদারিদের দেশ না যে জমিদার প্রথা তুমি চালাবা, এত সস্তা না। আর তীব্র নিন্দা জানাই, এই এদের উচিত, এদের দ্রুত গ্রেপ্তার করা উচিত যারা এগুলো করছে। প্রথমে মসজিদ কমিটি সবগুলো গ্রেপ্তার করা উচিত। আর যেগুলো মাতাব্বর, এই বাংলাদেশে মাতাব্বর নামে টাউট এবং অসৎ, এই বাংলাদেশের যত টাউট মাতাব্বর আছে এগুলো হলো এক নম্বর ক্রিমিনাল। এই হারামিরা, এই টাউট নামের বদমাইশ গ্রুপটা সব সমাজে আছে। এরা দেখবেন যে দরিদ্র, দুর্বল, দুর্বলতার সুযোগ করে কোনো চান্স পেলে এদের মানুষের ধর্ষণ করে, বিপদে ফেলে, মামলা করায়, অহেতুক ডিস্টার্ব করে, কখনো রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে, কখনো ব্যক্তি গোষ্ঠীর ক্ষমতা ব্যবহার করে, কখনো অঞ্চলের ক্ষমতা ব্যবহার করে, কখনো ধর্মের ক্ষমতা ব্যবহার করে। এরা অসৎ। বাংলাদেশের যত তথাকথিত মাতবর আছে এগুলো এক নম্বর বদমাইশ, এরাই অপরাধী, এরাই সমাজে যত অপরাধ সৃষ্টি করে। এরা গিয়ে দেখবেন যদি তার শক্তিমান হতো তাহলে কিন্তু কথা বলতো না। এরা কোনো কারণে এদের সাথে এখন কোনো না কোনো হয় সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, ক্ষমতায়, অর্থে কোনোভাবে যার সাথে মূল বিরোধ তার সাথে পিছিয়ে পড়েছে। অলরেডি কেউ কেউ অভিযোগ করতেছে যে নির্বাচনে নাকি তাদের বিরোধ ছিল। চিন্তা করে দেখেন, নির্বাচনকালীন তাদের বিরোধিতা, সেই বিরোধিতা কাজ করতেছে এখন এই ফেসবুক পোস্টের কারণে তারা সমাজচ্যুত করেছে এদেরকে, মানে আমাদের আঞ্চলিক ভাষা বলে আটক রাখে। কত বড় দুঃসাহস! এই সংবিধান, রাষ্ট্রই পারে না কাউকে আটক করতে, সংবিধান তাকে সে অধিকার দেয় নাই। এদের সংবিধানও চলে। ওই বাংলাদেশের কোনো মসজিদ কমিটি, পঞ্চায়েত কমিটি, কোনো মন্দির কমিটিতে এদের চলবে না, চলতে দেওয়া হবে না।
এই বাংলাদেশ যাদের ইচ্ছা না তারা পাকিস্তান চলে যাও, যাদের মনে হয় যে সমাজে জমিদারি প্রথায় চলবা পাকিস্তান যাও, আর তালেবান প্রথায় চলবা ইয়েতে যাও। তাও দেখেন মসজিদের ইমামের পক্ষে চিন্তা করতেন, সে কিন্তু ইসলামের অবমাননা করে নাই, সে কিন্তু ইসলাম ধর্ম নিয়ে কথা বলে নাই, সে কিন্তু কোনো ধর্মের বিরুদ্ধে বলে নাই। এমন না যে সে ইসলামের বিরুদ্ধে কথা বলছে তার জন্যে সমাজে, না, ইমামের পক্ষে কথা বলছে। মানে আপনি মসজিদের ইমামের পক্ষে কথা বলতে পারবেন না। চিন্তা করে দেখেন এই সমাজটা কত খারাপ, আমাদের সমাজগুলো কীভাবে, এরা কিন্তু বর্বর। আর এই যে বাংলাদেশের যত, আপনি মনে করেন না যে পুলিশ বেশি খারাপ, আপনারা পুলিশের বলেন যে পুলিশ টাকা খায়, ঘুষ খায়, বিপদে ফেলে। বাংলাদেশের সবচেয়ে বেশি বিপদে ফেলে এই মাতাব্বরেরা, তথাকথিত এই মাতাব্বরেরা বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে সবচেয়ে বেশি। সারা বাংলাদেশের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, এই তথাকথিত মাতব্বর এগুলো টাউট, বাটপার, বদমাইশ, এরা পঁচানব্বই পার্সেন্ট অসৎ, এরা সন্ত্রাসী, ধর্ষক, খুনি, চোর, তারপর আপনার সিসকে চোর, ভূমি দখলবাজ, তারপরে মানুষকে বিপদে ফেলাই এদের কাজ। শতকরা তথাকথিত মাতাব্বরে পঁচানব্বই পার্সেন্ট এই কাজ, এদের আর কোনো কাজই নেই। ঘুষ খেয়ে এরা বিচার করবে, মানুষকে বিপদে ফেলবে, বিপদে ফেলে আবার উদ্ধারের নামে নাটক করবে, এদের এগুলো মাতবর। মাতবর থেকে সাবধান থাকবেন। বাংলাদেশের পুলিশ, এই যে আমরা পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর নির্যাতনের বিরুদ্ধে আমরা কথা বলি, তাই না? বাংলাদেশের পুলিশের সংখ্যা কত? সব পুলিশই তো আর আপনাকে বিপদে ফেলে না। বাংলাদেশে পাঁচশো, বাংলাদেশে মনে করেন ছয়শো থানা আছে, তো মনে করেন যে এই পাঁচ লাখ পাঁচ লাখ কমপক্ষে পাঁচ থেকে ছয় লাখ মাতাব্বর আছে, যার দ্বারা প্রতিনিয়ত আমাদের বাংলাদেশের জনগণ নির্যাতিত হচ্ছে। চেয়ারম্যান মেম্বারের কথা বাদ দিয়ে দিলাম, এছাড়াও এই যত কমিটি মমিটি দেখেন, বাংলাদেশ হলো সব সভাপতি আর সেক্রেটারির দেশ। অলিতে গলিতে বিভিন্ন নামে বেনামে তারা থাকবে কমিটিতে, এবং এদের কাজ হলো মানুষকে বিরোধ। কমিটি টমিটি এদের উদ্দেশ্য কি জানেন? উদ্দেশ্য হলো, বহু মসজিদ কমিটি আছে, একজন সাথে ঝগড়া করে আর একটা করছে, বহু বাংলাদেশে আছে, মন্দিরও দেয়, কমিটি ভাঙে কমিটি করে, নিজেরা নিজেরাই বিরোধ করে। বাংলাদেশে আবারও স্পষ্ট করে বলি, বাংলাদেশের সংবিধান আপনাকে এই অধিকার দেয় নাই, আপনি কাউকে সমাজচ্যুত করতে পারবেন না, কারণ বাবার ক্ষমতা নেই আপনার সমস্ত, সবগুলো নয় মামলা করা উচিত, আমাদের জেলে পাঠানো উচিত। এগুলো শাস্তি হয় না দেখে রাষ্ট্রের মানে কি বলবো, রাষ্ট্র উদাসীন বলে আজকে এই দুঃসাহস দেখা। আর এই মানসিক পরিবর্তন দরকার। মাতাব্বর আবার কি? মাতাব্বর খাস বাংলা বলে কোন চ্যাটের বাল এরা? এরা বাংলাদেশের সাংবিধানিক কোনো পাওয়ার আছে? এরা কোন চ্যাটের বাল? সব এলাকায় যারা মাতাব্বর আছে, এই সব শালা এরা শালার টাউট, খারাপ, লুচ্চা, বদমাইশ, এরা মানুষকে বিপদে ফেলে, কোনো কাজই নাই এদের। এই আপনারা বললে দেই, আইন শৃঙ্খলা পুলিশ নিয়ে যারা এত অভিযোগ করেন তাদের বলি, তথাকথিত মাতাব্বর প্রত্যেক সরকারের সময় সরকার বদলে মাতাব্বর বদলে, আবার পুরানো মাতাব্বর থাকে। মাতাব্বরগিরি যারা করে এরা এক নম্বর টাউট এই সমাজের, সবচেয়ে বেশি বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতি করে এই তথাকথিত মাতাব্বর নামের একটা বহিফোর শ্রেণী। সবচেয়ে।